সঠিক মাপ ও টিপস সহ আজকে শেয়ার করব সাদা পোলাও। তবে আজকের পোলাওটা একদমই অন্য রকম স্টাইলে বানাবো। এভাবে পোলাও বানিয়ে আপনারা যে কোনো নিরামিষ আমিষ আইটেম এর সাথে খেতে পারেন, খেতে দারুণ লাগবে। তো পোলাও বানানোর জন্য প্রথমেই দু কাপ চাল একটা বোলের মধ্যে নিলাম। দু তিনবার জল পাল্টে চালটাকে ভালো করে ধুয়ে নিলাম। এইবার অল্প পরিমাণে জল দিয়ে দিলাম চালটা ডুবে যাওয়ার মতো। তারপর এইভাবে ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট মতো রেখে দেব। খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই। দশ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এইবার চালটাকে একটা ছিদ্রযুক্ত থালার উপরে একটু মেলে দেবো, তাহলে চালের মধ্যে যেটুকু জল আছে সেটাও কিন্তু ঝরে যাবে। তো এইভাবে কিছুক্ষণ রেখে দেবো। এখন প্রায় পনেরো মিনিট পর পোলাওটা বানাচ্ছি। তার জন্য কড়াইয়ে পাঁচ ছয় টেবিল চামচ মতো সাদা তেল দিলাম, একটু গোটা গরম মশলা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটাকে লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি আর পেঁয়াজটাকে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি বেরেস্তার মতো লালচে করে কিন্তু একদমই ভাজবো না। পেঁয়াজটা হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে নেওয়া বাসমতি চাল, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গ্রেট করা আদা। এই সমস্ত কিছু নাড়াচাড়া করে এখন কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এই পোলাওটা আজকে আমি বাসমতি চাল দিয়ে তৈরি করছি। আপনারা কিন্তু একই রকম রেসিপি গোবিন্দভোগ চাল দিয়েও তৈরি করতে পারেন, সেটাও খেতে দারুণ লাগবে। তো চালটাকে একদম ঝরঝরে করে কিন্তু ভেজে নিতে হবে। চাল যত ভালো করে ভাজা হবে পোলাওয়ের টেস্টও কিন্তু ততই ভালো হবে আর ভাতটাও ঝরঝরে হবে। তো চাল ভাজতে ভাজতে একদম ঝরঝরে হয়ে গেলে দিয়ে দিচ্ছি গরম জল। আর এখানে যতটা চাল নিয়েছিলাম তার ডবল গরম জল দিয়ে দিলাম। ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়েও সমস্ত কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার এই জলটা উষ্ণ গরম অবস্থাতেই কিন্তু দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়ো দুধ। জলটা বেশি ফুটে গেলে গুঁড়ো দুধ দিলে তাহলে কিন্তু ডেলা পাকিয়ে যাবে, দুধটা ভালোভাবে মিশবে না। হালকা গরম অবস্থাতেই, মানে জলটা হালকা গরম অবস্থাতেই দুধটা দিয়ে দেবেন। তারপর খুব ভালো করে মিশিয়ে নেবেন, অবশ্যই লো ফ্লেমে। তো এই গুঁড়ো দুধের জন্য পোলাওয়ের টেস্টটা কিন্তু অসাধারণ লাগে। দুধটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, একটু ভাতের সাথে মিশিয়ে নিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে একদম লো ফ্লেমে দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে একটু ওলট পালট করে নিলাম, মানে ওপরের ভাতগুলো নিচে আর নিচের ভাতগুলো ওপরে দিয়ে দিচ্ছি।
এইভাবে ভাতটাকে একটু মিশিয়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে আরও পাঁচ মিনিট মতো লো ফ্লেমে ফুটিয়ে নেব। তবে তার আগে দু টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এইবার একেবারেই লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু আমাদের ঝরঝরে সাদা পোলাও একেবারেই রেডি হয়ে গেছে। তো পোলাওয়ের মধ্যে কিন্তু এক ফোঁটাও জল নেই, খুব সুন্দরই ঝরঝরে হয়ে গেছে। এখন পরিবেশন করে নিচ্ছি। আর এর সাথে যে কোনো পনিরের আইটেম হোক বা কষা মাংস, আলুর দম, সব কিছুই খেতে কিন্তু দারুণ লাগে। একটু ওপরে ভাজা বেরেস্তা ছড়িয়ে পরিবেশন করছি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।